প্রিয় সুরাতুল হজরাতের দশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ইন্নামাল মিনুনা ইখোয়া আল্লাহ বলেন বিশ্বাসীরা ভাই ভাই মুমিনরা ভাই ভাই এটা ফিল করতে হবে শুধু মুখে বললে হবে না আমরা কিন্তু ভাই ভাই উই আর ব্রাদার্স ব্রাদার্স ইন ইসলাম ইন্নামাল মিনুনা ইখোয়া বিশ্বাসীরা ভাই ভাই আসলি হু বাইনা আখাওয়াই কুম আর এই ভ্রাতৃত্বের মধ্যে যদি কখনো টানা পড়েন হয় বোঝাপড়ায় সমস্যা হয় বিরোধ হয় তাহলে মিলমিশ করে দিও তোমরা সেটা আপোষে মীমাংসা করে দিও আদেশটা কার আওয়াজ করে বলুন না আদেশটা কার আর আল্লাহকে ভয় করো আল্লাহ তাহলে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে তাহলে প্রথম মেসেজ হচ্ছে আমরা ভাই ভাই উই অল আর ব্রাদার্স পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি পিতার নাম একটা জায়গা থেকে আসছে সবার বাপ যদি একজন হয় সবার মা যদি একজন হয় তো আমরা সবাই কি না তাহলে ভ্রাতৃত্বের একটা রূপ হচ্ছে আল ওহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই সেই হিসেবে হিন্দু আমার ভাই খ্রিস্টানও আমার ভাই বৌদ্ধ আমার ভাই নাস্তিক আস্তিক সবাই আমার ভাই এটা হলো ভ্রাতৃত্বের একটা ধরন ভ্রাতৃত্বের আরেকটা ধরন হচ্ছে আল আর বংশীয় ভাই বংশের সম্পর্ক বা রক্তের সম্পর্ক যেমন আমার চাচাতো ভাই খালাতো ভাই আরো ক্লোজে গেলে আমার আপন ভাই মায়ের পেটের ভাই এক রক্তের ভাই ঠিক কিনা বলেন এটা গেল দুই নাম্বার এটা রক্তের সম্পর্ক তিন নাম্বার হচ্ছে আল উহুয়া দিনিয়া দিনী ভাই আর আমরা এটা নিয়ে কথা বলছি আল উহুয়া আর দিন ইয়া এনামাল মিনুনা এখন মুফাসরিন একরাম বলেছেন ইয়ানি এখন ফিদ্দিন মুমিনরা ভাই ভাই হচ্ছে তিন নম্বর সেন্সে আমরা দিনই ভাই আমি আপনাদের কাউকে দেখি নাই আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিন্তু সরাসরি হয়তো দেখেন নাই কিন্তু এই যে আমাদের ভ্রাতৃত্ব এটা দিনই ভ্রাতৃত্ব দিনই ভাই আমরা আমরা কি ভাই এবং ইন্টারেস্টিংলি এই দিনী ভাই বা দিনী ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়েও মজবুত কখনো কখনো এটা রক্তের সম্পর্ক ছাড়িয়ে যায় পড়েন বদরের যুদ্ধে এই পাশে কোরাইশরা মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা এমনও হয়েছে রাসুসাহসামের পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহালের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে জারমানের دینی ভ্রাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় আল্লাহু আকবার এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিশ্বনবী সাঃ তিনি বলেছেন তোমরা সবাই دینی ভাইরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদদিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ মুমিনদের ভালোবাসা সম্পর্ক এটার দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসা সম্পর্ক হচ্ছে জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোন অঙ্গ যদি হয় সারা দেহ দেহনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোন দিনী ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে চিল্লাই বলেন ঠিক কিনা আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম ভাবে যার পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে ঘুম আসে না ওইটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে না নাই এজন্য জন্য বিষ্ণু বলেছেন জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ ইনজুর্ড হলে যেমনি সারা দেহ কষ্ট পায় পুরো দেহটা রাত জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোন প্রান্তে কোন জনপদে কোন এলাকায় কোন মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে যেয়ে লাগে ঠিক কিনা বলেন ফিলিস্তিনের ভাইয়েরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আমরা যে কোরআনের দিকে তাকাই আল্লাহ তালা বলেছেন আমাদের সম্পর্কটা হচ্ছে রোহামা উবাইনা হোম রোহামা একে অপরের প্রতি আমরা সফট হার্টেড রহম দিল একে অপরের প্রতি সফট হার্টেড কোরআনের অন্য জায়গায় এসেছে মারসুস সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক হাদিসে এসেছে এক ভাই হচ্ছে আরেক ভাইয়ের মির আতুল মুমিন এক মুমিনের জন্য আরেক মুমিন হচ্ছে আয়না আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় যে আমার এখানে একটা দাগ তারপর আয়নার সামনে দাঁড়ালে আমাকে ঠিক করে নেওয়া যায় গুছিয়ে নেওয়া যায় তার আমার সমস্যা আমার ভুল আমার খুঁত আমার স্পট এটা আয়না বলে দেয় মুমিনরাও এরকম এক ভাই আরেক ভাইকে সংশোধন করে দেয় সুবান আল্লাহ এবং কোরআন কখনো কখনো আমাদেরকে বলেছে যে ওই ফিরুনা আম ফুসিহিম ওলাউ খায় না বিহিম খসাসা ভ্রাতৃত্বের সম্পর্কটা এমন হবে যে নিজের প্রয়োজনের চেয়েও মুমিন ভাই তার অন্য ভাইয়ের প্রয়োজনকে গুরুত্ব দিবে পড়েন সুবহান আল্লাহ আমার প্রয়োজন তারপর আমি না আমার ভাইকে দিব এরকম নিদর্শন আমাদের মধ্যে আছে না নাই আপনারা ইয়ার মুখের যুদ্ধের নাম শুনেছেন হিজরি পনেরো সালের কথা বিষ্ণু ইসা ইসলাম এর চার পাঁচ বছর পরের ঘটনা উমরে ফারুক রাদি আল্লাহ তালান উনি হচ্ছেন তখন আমাদের খালিফা দ্য সেকেন্ড খালিফ অফ ইসলাম আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন তো ইয়ার মুখের যুদ্ধে আল্লাহ তালা আমাদেরকে বিজয় দান করেছিলেন কিন্তু এমনি এমনি বিজয় আসে নাই এমনি এমনি আসে নাই একের পর এক সাহাবারা আহত হয়েছেন নিহত হয়েছেন মানে শহীদ হয়েছেন এবং যুদ্ধের এক পর্যায়ে এমন হয়েছে খাবারের অভাবে পানির অভাবে সাহাবারা ছটফট করছিলেন এক ফোঁটা পানি নাই রুহু বেরোয় যায় পানি পানি বলে চিৎকার করছেন তৃষ্ণায় যখন কাতর ওই সাহাবির কাছে পানি নিয়ে আসা হলো মশক দিয়ে পানি নিয়ে আসা হলো সামান্য কিছু পানি যে নেন তো উনি যখন পানি খাবেন দেখতে পেলেন যে পাশে আরেক ভাই চিৎকার করে পানি পানি এক ফোঁটা পানি দাও চিৎকার করছে ওই সাহাবি বলতেছেন আমার দরকার নেই আমার ভাইকে নিয়ে আগে দাও আমি পরে খাবো আল্লাহ ওই দ্বিতীয় সাহাবির কাছে যাওয়া হলো মশক নিয়ে যে আপনি একটু পানি খেয়ে তার হৃদয়টাকে শান্ত করেন ঠান্ডা করেন তিনি যখন পানি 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 মুখে নিতে যাবেন পাশে আরেক ভাই চিৎকার করছে এক ফোটা পানি দাও ওই সাহাবি বলেন আমাকে না আমার ভাইকে দাও আমার আগে আমার ভাইকে দাও ওই সাহাবার কাছে নিয়ে যাওয়া হলো যে আপনি আগে খান ওই সাহাবির কাছে পানির মশক নিয়ে যেতে যেতেই উনি শহীদ হয়ে গেলেন আবার মশক নিয়ে দ্বিতীয় সাহাবির কাছে আসতে না আসতে দ্বিতীয় সাহাবিও শহীদ হয়ে গেলেন প্রথম যিনি চিৎকার করছিলেন তার কাছে আবার মশক নিয়ে যেতে না যেতে তিনিও শহীদ হয়ে গেলেন না আলা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও মমিনরা তার অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দেয় আল্লাহ এই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের দৃষ্টান্ত তাহলে প্রথম মেসেজ হচ্ছে মুমিনরা ভাই ভাই মুমিনরা আর আমাদের দৃষ্টান্ত হচ্ছে এক দেহ এক প্রাণ আওয়াজ করে এক দেহ